নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, খুব সহজভাবে কড়াইশুঁটির খাস্তা কচুরি নিয়ে এসেছি। এটা করাটা এত সহজভাবে দেখিয়েছি, যারা নতুন তারাও কিন্তু সহজেই করতে পারবে। তো এটা করার জন্য সবার প্রথমে আমি কড়াইশুঁটির স্টাফিংটা রেডি করে নেব। সেটা করার জন্য নিয়েছি আমি এখানে দু চামচে সাদা তেল, আর তেলের মধ্যে দিয়েছি বেশ পরিমাণ এক চামচে মতন জিরে আর জোয়ান ফোড়ন, আর কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়েই কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এটা কাঁচা কড়াইশুঁটি আছে, এখানে কোনো রকম সেদ্ধ বা স্টিম করিনি। আর এক চামচে দিলাম আদা গ্রেট করে, দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কড়াইশুঁটি সেদ্ধ করতে লাগবে না এখানে। আর পরিমাণ মতন দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি এক চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি আর একটু বেশি চায় তাহলে আর একটু দিতে পারেন। আর হাফ চামচে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো মতন একটুখানি ভেজে নেব। ভাজতে ভাজতে একবার একটু ঢাকা দিয়ে দিলাম যাতে একটু ভাপে এটা নরম হয়ে যায় কড়াইশুঁটিগুলো। তারপরে এটা ঠান্ডা করে একটু বেটে নেব। এই দেখুন, এভাবে করে একটু খুব মিহি পেস্ট করতে হবে না, আর কোনো রকম জল ব্যবহার করতে হবে না, একদম শুকনো শুকনো এটা থাকবে। এটা বেটে আমি রেখে দিচ্ছি। তারপরে এখানে যে ডোটা আছে সেটা রেডি করে নিচ্ছি। সেটা করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা আর এক কাপ আটা। এখানে চাইলে হয়তো পুরো আটা দিয়েও করতে পারেন বা পুরো ময়দা, কিন্তু আমি এখানে হাফ হাফ মিক্স করে নিয়েছি। এক কাপ ময়দা আর এক কাপ আটা দিয়ে করছি। আর দিয়েছি ওর মধ্যে পরিমাণ মতো নুন, আর দিয়েছি বেশ অনেকটা জোয়াইন। চাইলে এখানে একটু কালো জিরে ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কালো জিরেটা স্কিপ করে দিয়েছি। আর একটু দিলাম ময়মে সাদা তেল। তেলটা তিন চার চামচের মতন দেবেন। ডোটা আমার রেডি হয়ে গেছে, ওটাকে রেস্টের জন্য আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। ঠিক আধ ঘন্টা বাদে আবারও একটু হাতের মধ্যে একটা নিয়ে নিট করে নিলাম। তারপর দেখুন বড় বড় লেচি কেটে নিচ্ছি। আমার এখানে জায়গাটা একটু ছোট হয়ে গেছিলো বলে আমি রুটিটাকে দু তিনবারে করেছি। যদি আপনাদের জায়গাটা বড় থাকে তাহলে একটাই রুটি বড় করে করতে পারেন, তবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবেও করতে পারেন। এই দেখুন, একটা মিডিয়াম সাইজের রুটি করে নিলাম, আর ওইটার মধ্যে তেল অ্যাপ্লাই করে এইভাবে করে রোল করে দিচ্ছি। যার যেরকম সুবিধা হবে সেরমভাবে করতে পারেন, তবে আমি এইভাবে করেই দেখাচ্ছি। এটাও করাটা খুবই সহজ, কোনো রকম অসুবিধা হবে না। এটা দু তিনটে আমি রোল করেছি, চাইলে একটা বড় করেও রোল করতে পারেন, তাহলে লেয়ারটা একটু বেশি হবে। যতটা বড় হবে রুটিটা রোল করলে অতটা লেয়ার বেশি হবে। তবে আমি এখানে বেশি নিইনি, তিনটে রুটি মতন করেছিলাম। আর প্রত্যেকটাতেই একটুখানি তেল মাখিয়ে হাতের মধ্যে ময়দা দিয়ে একটুখানি ওটাকে ডাস্ট করে নিয়েছি। তারপরে এই দেখুন তিনটাকেই একসঙ্গে রোল করে দিলাম।
রোল করার পরে কিছু করতে হবে না, একটু আরও হাত দিয়ে একটু চেপে গোল করে নিতে হবে। তারপরে যেরম সাইজে করতে চান, ছোট বড় মিডিয়াম একদম ছোট, তো সেই অনুযায়ী লেচিগুলো কেটে নিচ্ছি। এই দেখুন, আমি খুব বেশি বড় রাখিনি, খুব বেশি ছোটও রাখিনি, একটা মিডিয়াম সাইজের করেছি। তারপরে এটাকে একদম খুব হালকা হাতে একটুখানি বেলে নিতে হবে। এই দেখুন, এইভাবে করে একটুখানি বেলে নিলাম। না বেলতে চাইলে হাত দিয়েও চেপে চেপে এইভাবে করে গোল করে নেওয়া যাবে, তবে আমি বেলে নিলে বেশি সুবিধে হয়। তারপরে স্টাফিংটা এর মধ্যে দিয়ে একটুখানি প্রেস করে এটাকে বন্ধ করে দেবো মুখটা। আর এখানে কিন্তু এটা বেলবো না, একটু হাতে চাপেই এটাকে একটু চ্যাপটা করে নেব। আর মুখটাকে একটু দেখতে হবে যাতে ভালোভাবে সিল হয়ে যায়। তারপরে সাদা তেল নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। তেলটা ভালো মতন যখন গরম হয়ে গেছে আঁচটাকে কমিয়ে দিয়েছি। এই সময়টা কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না, এটা ভাজতে গেলে একটুখানি সময় দিতে হবে। আর আঁচটাকে কমিয়ে রেখে এটাকে এপিট ওপিট করে নাড়তে থাকতে হবে, তবে সুন্দরভাবে ভেতরটাও কুক হয়ে যাবে আর উপরটাও বেশ ক্রিস্পি হয়ে থাকবে। এই দেখুন, খুব ঝটপট করে এগুলো সব ভেজে নিয়েছি। বন্ধুরা, যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একবার হলেও এভাবে করে দেখবেন, আর করে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটাকে এবার মিষ্টি চাটনি দিয়ে বা সস দিয়ে বা ধনেপাতা বাটা দিয়ে যেটা দিয়ে ইচ্ছে মন চায় খেতে পারেন। তাহলে আর দেরি না করে এই শীতে আজই বানিয়ে ফেলুন এই দারুণ কড়াইশুঁটির খাস্তা কচুরি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ এনজয় করুন এই কড়াইশুঁটির খাস্তা কচুরি।